আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক কিছু শর্ট টপসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই রেড কালারটি দিয়ে। এটার উপরে কাজের ফিনিশিং এত সুন্দর, সাইডে কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকবে, এখানে বাটন করা থাকছে, সাথে কিন্তু লেস করা থাকবে, আর তিনটা লেয়ারে কাজ করা থাকবে, আর নিচে কিন্তু ডাইন করে তোমরা লেস ওয়ার্ক পাবে। এত সুন্দর, হ্যাঁ একদম বড় করে কিন্তু ইনার করা থাকবে।
ভিতরে কিন্তু আপু ইনার আছে, এই যে ম্যাচিং ইনার।
এটা কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হলো আপু কটন কাপড়, বয়েল কাপড়।
কটনের মধ্যে, ভয়েলের মধ্যে। ওকে, এটা থাকছে স্লিভসের অংশটা, স্লিভসটাতে কিন্তু স্মোকি করা থাকবে, আর এটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল থাকবে। যে দেখো একদমই সফটের মধ্যে থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা লং হলো আপু ছত্রিশ, বডি সাইজ হলো চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। আর নিচের লেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, এত বেশি পরিমাণে লেস ওয়ার্ক করা হয়েছে। এগুলো যদি তোমরা মানে বাসায় মেকও করতে চাও তার থেকে কিন্তু বেশি প্রাইস চলে যাবে। প্রাইস থাকছে কত ভাইয়া আপনাদের এখানে?
এটা প্রাইস হলো আপু মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে ভিউয়ার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইন। আর এগুলোর প্রত্যেকটার কিন্তু রং কষের টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে ভাইয়া না চৌত্রিশ, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ।
জি, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, ছত্রিশ,
এগুলো তোমরা প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক ব্র্যান্ডের শোরুমও কিন্তু ভাইদের এখান থেকে হোলসেলে নিয়ে থাকে। এত সুন্দর এইটা দেখো, এই কালারটাও কিন্তু একদমই সফট একটা কালার, একদম আইসুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকা।
আমি লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাইট একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু উপরে চিকেন কারি কাজ করা থাকবে, এখানে ডাইন করে লেস বসানো থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।